ফ্রেন্ডস, একটা নিউজ পেলাম, যেটা হচ্ছে এই 8ই জুন, 8th June মোদীজি প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করতে চলেছেন। ঠিক আছে, তৃতীয়বারের জন্য মোদীজি শপথ গ্রহণ করতে চলেছেন। তো যেটা বিষয় আমি যেটা শুনছিলাম, এনডিএর মধ্যে এই জেডিইউ মানে নীতিশ কুমারের দল আর টিডিপি, এই দুটো দল নাকি ইন্ডিজোটের দিকে যাওয়ার প্ল্যান করছে। তো এরা যদি এনডিএ ছেড়ে ইন্ডিজোটের দিকে চলে যায়, তাহলে নাকি এই ইন্ডিজোট কেন্দ্রের সরকারে চলে আসবে। মোটেও হবে না সেটা, ঠিক আছে? এরকমটা যদি হয়, একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে। আমি বলছি, এর বিষয়ে আমি বলছি, আমি আগে যেটা বলতে চাই, এই যে ইন্ডিজোটের ভোট সংখ্যা কত আছে, ওরা এই 26টা না 28টা, এই 28টা দল মিলে যেটা ভোট পেয়েছে, ওদের ভোট সংখ্যা হচ্ছে কি 233। ইন্ডিজোটের টোটাল ভোট সংখ্যা হচ্ছে 233। আর শুধু একমাত্র বিজেপি, ঠিক আছে, শুধুমাত্র বিজেপির ভোট সংখ্যা হচ্ছে 240। তাহলে ওরা কি বলছে? হ্যাঁ, ওরা 28টা দল মিলে পাচ্ছে 233, বিজেপিকেও ক্রস করতে পারছে না। ওরা 28টা দল মিলে, বিজেপি একা 240, ওদের থেকে বেশি। তাহলে ওরা কি বলছে? ওরা তো হেরেই গেছে বিজেপির কাছে, তাই না? ওরা তো বিজেপির কাছে হেরেই গেছে। ওরা 28টা দল মিলে বিজেপিকে ক্রস করতে পারেনি, তাহলে ওরা তো বিজেপির কাছে হেরেই গেছে। তাহলে শুধু বিজেপিকে ওরা ক্রস করতে পারেনি, ওরা 28টা দল মিলে, বিজেপি একা, তাহলে ওরা তো হেরেই গেছে বিজেপির কাছে। তো এবার ওরা যেটা বলছে, আমি ওদের বিশ্লেষণটাও বলছি। ওরা যেটা বলছে, এই জেডিইউ আর টিডিপি এরা যদি ছেড়ে চলে যায় কি হবে? এরা ছেড়ে চলে গেলে এদের ভোট সংখ্যা আছে 28, হ্যাঁ, 28। এবার এই যে টিডিপির আছে 16 আর জেডিইউর আছে 12, তো ওদের ভোট সংখ্যা আছে 28। তাহলে এই এনডিএ থেকে যদি 28 বাদ দেওয়া হয়, মাইনাস করা হয়, তাহলে এনডিএ টোটাল ভোট দাঁড়াচ্ছে 264। আমি দেখেছিলাম হিসাব করে, তোমরা দেখে নিও ক্যালকুলেটারে। আর এই যে ইন্ডিজোটের সাথে 28 যুক্ত করলে ওদের ভোট সংখ্যা দাঁড়াচ্ছে 261। তাহলে কোনোভাবেই ওরা বিজেপিকে হারাতে পারছে না। ঠিক আছে, দেখে নিলে তো, বিজেপি একাই ওদেরকে হারিয়ে দিয়েছে।
এটাই হচ্ছে বিষয়। তাহলে এই রকমটা হলে একটা খারাপ পরিস্থিতি তৈরি হলো, তাই না? এই যে মানে তাহলে কি হলো, বিজেপি 264 হলে ম্যাজিক ফিগারে আসছে না, আর ওরাও ম্যাজিক ফিগারে আসতে পারছে না, তাহলে তো একটা বাজে বিষয় তৈরি হয়ে গেল। কিন্তু বিজেপি তো জিতেছে, বিজেপিকে তো ওরা হারাতে পারেনি, তাই না? তারপরে ওরকমটা হলে একটা বাজে পরিস্থিতি তৈরি হলো। তারপরে নীতিশ কুমার, তারপরে ওই টিডিপি, হ্যাঁ, ওদের রাজনৈতিক কেরিয়ারও বরবাদ হয়ে যাবে। এইরকমই আর কি বিষয়। তো ওদেরকেও ভালো বলবে, তাই না, এরা যদি চলে যায়? সেই জন্য এরা তো বলেই দিয়েছে, এনারা বলেই দিয়েছে যাবে না, আর ছেড়ে চলে গেলে এরকম একটা বাজে পরিস্থিতি হয়ে যাবে। এই ইন্ডিজোট কোনোভাবেই কেন্দ্রের ক্ষমতায় আসতে পারছে না, কোনোভাবেই এরা বিজেপিকে হারাতে পারছে না। বিজেপির কাছে ইন্ডিজোট হেরেই গেছে, যেটা আমি বলে দিলাম। বিজেপি, শুধু বিজেপিকেই ওরা হারাতে পারেনি, ওরা সবাই মিলে 233 এই ইন্ডিজোট, আর বিজেপি একাই 240। তাহলে তো বিজেপিরই জয়, ওরা তো হেরে গেছে বিজেপির কাছে। আবার কি বলছে, ওরা 28টা দল মিলেও বিজেপিকে হারাতে পারেনি, তাহলে ওরা কি বলছে, তাই না? 28টা দল প্রচুর চেষ্টা করেছে, ওরা প্রচুর টাকা খরচা করেছে, সব টাকা লস হয়ে গেল ওদের। ওরা কোটি কোটি টাকা খরচা করেছে বিজেপিকে হারানোর জন্য, সব টাকা ওদের লস হয়ে গেল, কিন্তু মোদিজিকে কেন্দ্র থেকে সরাতে পারলো না, বিজেপিকে কেন্দ্র থেকে সরাতে পারলো না। ওরা এত চেষ্টা করেও বিজেপিকে হারাতে পারেনি। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। ওরা 28টা দল মিলে 233 আর বিজেপি একাই 240। তাহলে বিজেপির কাছে ওই 28টা দলের যুক্ত হেরে গেছে, আর ওই 28টা দলের জোট বিজেপির কাছে হেরে গেছে। এটাই হচ্ছে আসল সত্যি। সুতরাং এই ইন্ডিজোটের ওখানে কেন্দ্রের সরকারে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বিজেপির কাছে ওরা হেরে গেছে, ঠিক আছে। আর এই জেডিইউ আর টিডিপি এনারা ছাড়বেন না, এনারা বলেছেন, মানে এনারা মানে জেডিইউ বলেছে ছাড়বে না, টিডিপির বিষয়ে আমি বলতে পারবো না।
ঠিক আছে, তো ছেড়েও কোনো লাভ হবে না। বিজেপির কাছেই ওরা হেরে গেছে, শুধুমাত্র বিজেপির কাছেই ওরা হেরে গেছে। ওদের টোটাল 28টা দলের জোট বিজেপির কাছে হেরে গেছে। তাহলে কি বলছে ওরা? বিজেপি তো থাকবে কেন্দ্রে, তাই না? এটাই হচ্ছে বিষয়। ওরা কখনোই আসতে পারে না, ওদের আসার কোনো জায়গাই নেই। ওরা মানে শুধু একমাত্র একটা মাত্র দল বিজেপি, সেই বিজেপির কাছে ওরা হেরে গেছে। এই 28টা দল, এই 28টা দলের জোট বিজেপির কাছে হেরে গেছে। বিজেপি একাই ওদের হারিয়ে দিয়েছে। তাহলে তাহলে কিভাবে আসবে ওরা? কোনো প্রশ্নই ওঠে না। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, নমঃ শিবায়।